আসসালামু আলাইকুম মামা, কয়টা টাকা ভিক্ষা দিবেন? আজকে সারাদিন যাবত না খাইয়া আছি।
ওই ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রামের মূল হাতিয়ার।
সেটা নয় বুঝলাম, এটা তো একটা দই, এটাতে কি হবে?
আরে আর বইলো না, প্রচুর টেনশনে আছি, কি থেকে কি করবো কিছু ভাইবা পাইতাছি না, একটা বুদ্ধি বের করো।
হাই রে স্বার্থপর মানুষ, দুইটা টাকা ভিক্ষা চাইলাম, দিল না আমারে।
কিসের এত টেনশন তোমার?
ওই তো সিমান আইতাছে।
হৃদয়, কি অবস্থা, কেমন আছো? লিমন, ভালো আছো ভাইয়া? আরে এই লোকটা কি দেখাইতেছে আমাকে বারবার?
সিমান, তুমি অনেক রোদে ক্লান্ত হয়ে আসছো, নাও দইটা আগে খেয়ে নাও।
ওয়াও, দই তো আমার অনেক পছন্দ। তোমরা আমাকে এত ভালোবাসো আগে জানতাম না তো। কি হলো, আপনি আমার চামিচটা ফালাইলেন কেন?
মামা, এই দইটা আপনি খাইয়েন না।
এই ছোট লোকের বাচ্চা,
ওই ছোট লোকের বাচ্চা, তোর না অনেক আগে তাড়ায় দিছি, তুই আবার কই থেকে আইছস?
মামা আপনারে কইতেছি, আপনি এই দইটা খাইয়েন না।
এই তোমরা থামো, উনি কি বলতে চাই এই কথাগুলো আগে শুনি। মামা, আমি তখন দেখলাম আপনার বুকে কি জানি লেখা ছিল, কি লেখা ছিল ওইখানে? কি লেখা ছিল আপনি বলেন, আপনি কোনো বই পান না, আপনি বলেন।
মামা, এই দইয়ের মধ্যে কি মিশানো হয়েছে আপনি জানেন?
আরে সিমান, তুমি কি একটা ফকরের সাথে কথা বলতেছো? আরে যা এখান থেকে, যা ভাগ যা।
এই তোমরা থামো, উনি কি বলতে চাই শুনি।
মামা, এই দইয়ের মধ্যে ওনারা বিষ মিশাইছে। আমি যখন প্রথম ওনাদের কাছে ভিক্ষার জন্য আসছি, তখন থেকে ওনারা আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে, আমার ঘাড় ধরে ধাক্কা দিয়ে ফেলায় দেয়। তখন থেকে বৈশা বৈশা ওনাদের কাহিনীগুলো আমি দেখতে থাকি।
এতক্ষণ লাগাইতে?
হয়তো বা আসতেছে।
আসসালামু আলাইকুম মামা, কয়টা টাকা ভিক্ষা দেন? আজকে সারাদিন যাবত না খায়া রইছি আমি।
এই ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে। আমাদের বিশালে বিজনেসের পার্টনার আমরা তিনজন, এর ভিতরে সিমানের একাই 50% আর আমাদের দুইজনের 50%। বিষয়টা কি বুঝতেছো কিসের টেনশনে আছি?
হ্যাঁ, বিষয়টা আমি ভাবছিলাম তোমার সাথে কথা বলবো, কিন্তু বলা হয় ওঠে নাই।
যত কষ্টই হোক আমার এখান থেকে যাওয়া যাবে না।
এখন তো মনে করে দিলা, তাহলে কি করা যায়?
শোনো, আমি সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করে তোমার সাথে দেখা করতে এসেছি। তুমি কি ভাবছো আমি এতটাই কাঁচা?
হ্যাঁ, প্ল্যান প্রোগ্রাম মানে?
প্ল্যান প্রোগ্রাম মানে কি বুঝো না? এই দেখো আমি কি নিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রামের মূল হাতিয়ার।
তো এটা তো একটা দই, এটাতে কি করবা?
এই দইটা হচ্ছে সিমানের সবচেয়ে পছন্দের একটা খাবার।
তা বুঝলাম, দইতে কি করবা?
এই দইয়ের মধ্যে বিষ মিশিয়ে সিমানকে খাওয়া এই দুনিয়া থেকে সরাই ফেলবো, তারপরে আমাদের পথের কাটা আর কেউ থাকবে না।
মামা আপনারা তো ভিক্ষা দিবার চাইলাম, আপনারা তো টান দিয়ে আমার বসায় দিলেন।
মামা একটু আস্তে আস্তে কথা বলেন, আমি আপনার কিছু বলতে চাই, একটু কানে কানে শুনেন। মামা, এই দুজন লোকে মিললে একটা লোকরে খুন করার প্ল্যান করতেছে। আমি একটা কাগজ দিতেছি, এখানে দুইটা লাইন কথা লিখে দেন।
বুঝতে পারছি কি লিখতে হইব, খাতা কলম দেন।
হ্যাঁ হ্যাঁ মামা দিতেছি, আমার ঝোলার ভিতরে খাতা কলম সবই আছে, আপনি শুধু এতটুকু লিখে দিবেন, এই দইটা খাবেন না, এই দইয়ের মধ্যে বিষ মিশানো হয়েছে।
আচ্ছা আচ্ছা মামা ঠিক আছে, আপনি চিন্তা করতে হইব না, আমি লিখে দিতে আছি।
এই নেন মামা, আমার লেখা হয়ে গেছে, তাহলে আমি আসি, আপনি থাকেন।
আপনারে ধন্যবাদ মামা, আপনি অনেক উপকার করলেন।
কি হৃদয়, ছি লিমন, তোমরা এত ছোট মনের মানুষ। তোমরা চাইলে আমার যা সহায় সম্পত্তি ছিল, বিজনেস ছিল, সব তোমাদের নামে লিখে দিতাম। তোমরা আমার সাথে এরকম জঘন্যতম কাজ না করলেও পারতে। আমার ভাবতেও অবাক লাগতাছে তোমরা দুজন আমার পার্টনার। আজ থেকে তোমাদের সাথে আমার সব সম্পর্ক এখানে শেষ। সন্ধ্যায় আমার অফিসে এসে তোমাদের পার্টনারশিপ তোমরা বুঝে নেবে।
সিমান, তুমি আমাদেরকে একটু বোঝার চেষ্টা করো, আমাদের ভুল হয়েছে।
না, আমি তোমাদের কোনো কথা শুনতে চাই না, আমি যা বলছি তাই। তোমরা এখন আসতে পারো। আসেন মামা, আমার সাথে আসেন। মামা, আজকে আপনি না থাকলে এই দইটা খেয়ে হয়তো বা আমার জীবনটা চলে যেত। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জীবনটা বাঁচানোর জন্য। বলেন আপনার জন্য আমি কি করতে পারি?
মামা, আমার জন্য কিছুই করতে হবে না, আমি একজন মানুষের মানুষের উপকার করতে পারছি, এতে আমি অনেক খুশি। আপনি শুধু আমার জন্য একটু দোয়া করেন, তাতে আমি অনেক খুশি হবো। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মানুষ হয়ে মানুষের উপকার করাই মূল কাজ। তো ভিডিওটা দেখে তোমরা কি শিখলা কি বুঝলা সবাই কমেন্টে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখবা। Thank you so much ভিডিওটা ফুল দেখার জন্য।